ভোটার কার্ড ভেরিফিকেশন করার জন্য যে ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে, আপনি এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, special intensive revision অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশনের যে কাজটা আগামীতে হতে চলেছে পশ্চিমবঙ্গে, সেই ফর্মটা আপনি কীভাবে ফিল আপ করবেন বিস্তারিত ইনফরমেশন থাকবে ভিডিওটার মধ্যে। তো ভিডিওটা শুরু করার আগে যারা চ্যানেলটিতে নতুন এসেছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করো তোমার সেই সমস্ত পরিচিত মানুষদের সাথে যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দরকার। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমে বলা আছে enumeration ফর্ম, এখানে দেখো অ্যানেক্সার সি। প্রথমে বলা আছে electors name, EPIC address pre printed, অর্থাৎ ভোটারের নাম এবং তার ভোটার কার্ডের নাম্বার এবং ঠিকানাটা প্রথমে কিন্তু এখানে প্রিন্ট হয়ে চলে আসবে, তোমাকে এটা ফিল আপ করতে হবে না। এরপরেও সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং নাম, অ্যাসেম্বলি এবং পার্লামেন্টের নাম, স্টেট, এগুলো কিন্তু এগুলো কিন্তু আগের থেকে প্রিন্ট করা থাকবে, তোমার এখানে কিছু লিখতে হবে না। এবার নিচে যদি চলে আসে, এখানে দেখো দুটো ফটোর অপশান আছে, ওল্ড ফটো প্রি প্রিন্টেড, অর্থাৎ পুরনো যে তোমার ভোটার কার্ডের ছবিটি রয়েছে সেটা কিন্তু এখানে প্রিন্ট হয়ে চলে আসবে, আর তোমাকে এখানে নতুন করে একটি কারেন্ট ফটো এখানে কিন্তু লাগাতে হবে। এরপর যদি আমরা নিচে চলে আসি, ডেট অফ বার্থ, এখানটায় তোমাকে তোমার ডেট অফ বার্থ লিখে দিতে হবে, যে লেখা আছে তোমার আধার কার্ড এবং আধার কার্ডের নাম্বারটা কিন্তু তোমাকে এখানে লিখে দিতে হবে। তিন নম্বরের খোপে রয়েছে তোমার মোবাইল নম্বর, মোবাইল নাম্বারটা এখানে লিখে দেবে। এবার নিচে চলে আসলে তোমার ফাদার্স নেম বা তোমার যদি লিগাল কোনো গার্জিয়ান থাকে তোমার বাবার নামটা এখানে লিখে দেবে এবং বাবার ভোটার কার্ডের নাম্বারটা এইখানটায় লিখে দিতে হবে। নিচে চলে আসলে মাদার্স নেম, অর্থাৎ মায়ের নামটা এখানে লিখবে এবং মায়ের ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখে দিতে হবে। এরপর নিচে যদি চলে আসো স্পাউসেস নেম, অর্থাৎ তুমি যদি বিবাহিত হয়ে থাকো সেক্ষেত্রে তোমার স্ত্রী বা স্বামীর নাম এখানটায় লিখে দিতে হবে এবং তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখে দিতে হবে। এরপর নিচে চলে আসলে তুমি দেখতে পাবে ডিক্লারেশন, যেখানে মেন বক্তব্য এই ফর্মের সেটা কিন্তু এখানটায় লেখা আছে। এক নম্বর পয়েন্টে বলা আছে I am above eighteen years of age, আমার আঠারো বছর এর উপরের বয়স, ordinary resident on the above address, এবং উপরে দেওয়া ঠিকানায় আমি বসবাস করি, and a citizen of India, এবং একজন ভারতীয় নাগরিক। নিচে পাঁচটি শর্ত দেওয়া আছে, এই পাঁচটি শর্তের মধ্যে যে কোনো একটি শর্তে আমি ভারতীয় নাগরিক। এবার দেখি এক নম্বর শর্তে কি বলা হয়েছে, যদি I was born in India before এক সাত উনিশশো সাতাশি, যদি তোমার জন্ম এক সাত উনিশশো সাতাশি সালের মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে তোমাকে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে নিজের, যেখানে তোমার জন্মের তারিখ এবং জন্মস্থান ভারতের মধ্যে সেটা উল্লেখ থাকবে। এবার যে কোনো একটা ডকুমেন্টসের কথা আমি বলছি, নিচে এখানে এগারোটা ডকুমেন্টসের কথা বলা হয়েছে, এই এগারোটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস, সেটা কিন্তু আমি বারবার বলবো। তো যখন আমি বলবো যে কোনো একটা ডকুমেন্টস মানে ওই নিচে দেওয়া ডকুমেন্টসের লিস্টের মধ্যে এগারোটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস।
এরপর দ্বিতীয় শর্তে রয়েছে I was born in India between এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার। যদি তোমার জন্ম এক সাত উনিশশো সাতাশি সাল থেকে দুই বারো দু হাজার চার সালের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে তোমার নিজের একটা ডকুমেন্টস দিতে হবে যেটা তোমার জন্মস্থান এবং জন্মের তারিখ উল্লেখ থাকবে ভারতের মধ্যে, এবং সাথে তোমার ফাদার অথবা মাদার অর্থাৎ তোমার বাবা অথবা মায়ের যে কোনো একজনের জন্মস্থান এবং জন্ম তারিখ উল্লেখ থাকবে ভারতের মধ্যে, এমন কিন্তু একটা ডকুমেন্টস তোমাকে দেখাতে হবে। তো এক সাত উনিশশো সাতাশি সালের মধ্যে থাকলে তোমার নিজের জন্মস্থান এবং জন্ম তারিখের প্রমাণ দিতে হবে, এবং তোমার জন্ম যদি সাতাশি সাল থেকে দু হাজার চার সালের মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে তোমার নিজের জন্মস্থান এবং জন্ম তারিখের সাথে সাথে তোমার বাবা অথবা মায়ের যে কোনো একজনের কিন্তু জন্মস্থান এবং জন্মের তারিখের উল্লেখ আছে এমন একটি ডকুমেন্টস তোমাকে দেখাতে হবে। I was born in India after দুই বারো দু হাজার চার, যদি তোমার জন্ম দুই বারো দু হাজার চার সালের পরে হয়ে থাকে সেক্ষেত্রে provide any document for self from the list given below establishing date of birth and or place of birth. নিচের ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস তোমার নিজে দিতে হবে যেখানে তোমার জন্মস্থান এবং জন্মের তারিখ উল্লেখ থাকবে, সাথেই তোমার বাবার একটি ডকুমেন্টস, তোমার বাবার জন্মস্থান এবং জন্মের তারিখ উল্লেখ থাকবে, এবং সাথেই তোমার মায়েরও কিন্তু এখানে জন্মস্থান এবং জন্ম তারিখের উল্লেখ থাকবে। এই দুজনেরই কিন্তু ডকুমেন্টস তোমাকে দেখাতে হবে। তোমার নিজের জন্মের প্রমাণের সাথে সাথে তোমার বাবা মা উভয়ের দুজনেই কিন্তু জন্মস্থানের প্রমাণ কিন্তু এখানে দেখাতে হচ্ছে যদি তোমার জন্ম দুই বারো দু হাজার চার সালের পরে হয়ে থাকে। এছাড়া অন্য ক্ষেত্রে যদি তোমার বাবা মার মধ্যে একজন যদি ভারতের নাগরিক না হয়ে থাকে সেক্ষেত্রে তার ভ্যালিড পাসপোর্টের কপি এবং ভিসার কপি কিন্তু তোমার জন্মের সময় সেটা কিন্তু দেখাতে হবে। এটা কিন্তু চার নম্বর পয়েন্টে বলা আছে এখানটায়। এরপর চার নম্বর শর্তে বলা আছে I was born outside of India, যদি তোমার জন্ম ভারতের বাইরে হয়ে থাকে অর্থাৎ বিদেশে বসে তুমি যদি হও সেক্ষেত্রে বার্থ রেজিস্ট্রেশন যেটা ইস্যু করা হয় ভারতীয় দূতাবাসের দ্বারা, তো সেখানে যদি তোমার কোনো বার্থ রেজিস্ট্রেশন থাকে সেটা কিন্তু তুমি এখানে দিতে পারবে। এবং পাঁচ নম্বর অর্থাৎ অন্তিম পয়েন্টে বলা আছে I have acquired Indian citizenship by registration naturalisation, যদি তুমি ভারতের নাগরিকত্ব রেজিস্ট্রেশন বা ন্যাচারালাইজেশনের মাধ্যমে পেয়ে থাকো অর্থাৎ সিএ এর মাধ্যমে নাগরিকত্ব আবেদন করে ন্যাচারালাইজেশনের মাধ্যমে ভারতের নাগরিকত্ব পেয়ে থাকো সেক্ষেত্রে তোমার ওই সার্টিফিকেটটা, নাগরিকত্বের সার্টিফিকেটটা কিন্তু এই ফর্মের সাথে যুক্ত করে দিতে হবে। এবং দু নম্বর পয়েন্টে বলা আছে এরপরে যে আমি ভারত ছাড়া অন্য কোনো দেশের নাগরিকত্ব আমার কাছে নেই। তিন নম্বর পয়েন্টে বলা আছে যে এই ভোটার লিস্ট ছাড়া আমার অন্য কোনো অ্যাসেম্বলিতে বা পার্লামেন্টে আমার ভোটার লিস্টে নাম নেই। উপরে দেওয়া সমস্ত তথ্য সঠিক, আমার বিরুদ্ধে যদি কোনো ভুল তথ্য আমি দিয়ে থাকি সেটা যদি প্রমাণিত হয় সেক্ষেত্রে আমার জেল হতে পারে এক বছর পর্যন্ত, সেটা কিন্তু এই চার নম্বর পয়েন্টে লেখা আছে। নিচে যদি চলে আসো এখানে ডেট দেখতে পাচ্ছ, এখানে যত তারিখে ফর্মটা ফিল আপ করছো সেই ডেটটা দিয়ে দেবে এবং এখানে প্লেসটা দিয়ে দেওয়ার পরে ডান পাশে উপরে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ এখানে তোমার সিগনেচারটা দিয়ে দিতে হবে। এবার আমরা যদি নিচে চলে আসি এখানে কিন্তু দেখতে পাচ্ছ এগারোটা ডকুমেন্টসের কথা যে আমি বললাম সেই এগারোটা ডকুমেন্টস কিন্তু এখানটায় লিস্ট করে পুরো দেওয়া আছে। এক নম্বর বলা আছে যে কোনো ধরনের আইডেন্টি ডকুমেন্টস, পরিচয়পত্র বা পেনশন যদি তুমি পেয়ে থাকো, স্টেট গভর্নমেন্ট হোক, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক বা পিএসইউ দ্বারা, তাহলে তুমি কিন্তু সেই পেনশনের আইডেন্টি কার্ড বা পেনশনের যে পেমেন্টের অর্ডার আছে সেটা কিন্তু দিতে পারবে। দুই নম্বরে রয়েছে যে কোনো ধরনের পরিচয়পত্র বা সার্টিফিকেট বা ডকুমেন্ট যেটা ভারত সরকার, local authority, bank, post office বা এলআইসি বা পিএসইউর দ্বারা এক সাত উনিশশো সাতাশ সালের আগে ইস্যু করা হয়ে থাকবে, এমন একটা ডকুমেন্টস তোমাকে এখানে দেখাতে হবে। তিন নম্বরে রয়েছে বার্থ সার্টিফিকেট, নির্দিষ্ট কর্তৃপক্ষের দ্বারা দেওয়া তোমার জন্ম সনদ বা বার্থ সার্টিফিকেট থেকে থাকে। চার নম্বরে রয়েছে ভারতীয় পাসপোর্ট। পাঁচ নম্বরে রয়েছে ম্যাট্রিকুলেশন, অর্থাৎ মাধ্যমিক স্তরের বা যে কোনো ধরনের এডুকেশনাল শিক্ষাগত সার্টিফিকেট যা নির্দিষ্ট রেকগনাইজ বোর্ড বা ইউনিভার্সিটির দ্বারা তোমাকে দেওয়া হয়ে থাকবে। ছয় নম্বরে রয়েছে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, যেটা স্টেট অথরিটির দ্বারা দেওয়া হয়ে থাকে, অর্থাৎ বাসিন্দার যে সার্টিফিকেট সেটা এখানে তুমি দিতে পারবে। সাত নম্বরে রয়েছে ফরেস্ট রাইট সার্টিফিকেট, অর্থাৎ বন দপ্তর থেকে প্রদত্ত কোনো সার্টিফিকেট যদি তোমার থেকে থাকে সেটা দিতে পারবে। আট নম্বরে রয়েছে O B C, S C, S T or any caste certificate, অর্থাৎ S C certificate, S T certificate, O B C certificate বা যে কোনো ধরনের কাস্ট সার্টিফিকেট, জাতিগত প্রমাণপত্র কিন্তু তুমি এখানে দিতে পারবে, যেটা নির্দিষ্ট কর্তৃপক্ষের দ্বারা তোমাকে এখানে দেওয়া হয়ে থাকবে। নয় নম্বরে রয়েছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, অর্থাৎ তোমার নাম যদি এনআরসিতে থেকে থাকে সেক্ষেত্রে তোমার এনআরসি ডকুমেন্টস কিন্তু তুমি এখানে দেখাতে পারবে। দশ নম্বরে রয়েছে ফ্যামিলি রেজিস্টার, যেটা লোকাল অথরিটি বা স্টেটের দ্বারা দেওয়া হয়ে থাকে, ফ্যামিলি রেজিস্টার তুমি দেখাতে পারবে এখানটায়। এগারো নম্বরে রয়েছে যে কোনো ধরনের জমি বা বাড়ি যদি তোমাকে সরকারের থেকে দেওয়া হয়ে থাকে সেই ডকুমেন্টসটা এখানে শো করতে পারবে। তো এই ছিল মোট এগারোটা ডকুমেন্টস। এবং এর সাথে আর একটু যদি নিচে চলে আসি, এখানে ডিক্লারেশন ফর্মটা দেখতে পাচ্ছ। ডিক্লারেশন ফর্মে যে আমি শর্তগুলো বললাম উপরে সেগুলোই লেখা আছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখন থেকে to be submitted along with form six and eight for allotment as a new electors or shifting from outside the state, অর্থাৎ এখন থেকে যারাই ফর্ম ছয় অর্থাৎ নতুন করে ভোটার কার্ডের আবেদন করবে এবং আট নম্বর ফর্ম অর্থাৎ অন্য স্টেট থেকে এই স্টেটে এসে শিফট করবে, অন্য স্টেট থেকে ধরো তুমি এসে আর একটা স্টেটে শিফট করবে, সেক্ষেত্রে তোমাকে এই ডিক্লারেশন ফর্মটা ফিল আপ করতে হবে, যেখানে তোমার ওই শর্তগুলো বলা আছে যে তুমি কোন সূত্রে ভারতের নাগরিক এবং কি কি ডকুমেন্টস তোমাকে দিতে হবে সেটা কিন্তু এখানে পুরোপুরি বলা আছে। পুরো দেখিয়ে দিলাম enumeration ফর্ম অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে ফর্ম ভোটার কার্ড ভেরিফিকেশনের সেটা কিভাবে ফিল আপ করবে, কি কি তথ্য থাকবে এবং একদম পুরো অরিজিনাল ডেমোটা কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো বন্ধুদের সাথে, তোমার পরিবারের আত্মীয় স্বজনের সাথে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।